হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কে কে বলছেন? হ্যাঁ, আমিই শুভ।
আমি নন্দিতা বলছি, নন্দিতা বোস।
ন- নন্দিতা? কে কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? আরে বাবা, পরশু দিন, পরশু দিন আপনি যাকে দেখে গেলেন।
ও ও হ্যাঁ, বলুন বলুন। তা আমার নম্বর কোত্থেকে পেলেন?
ও মা, আপনার মা তো সেদিনেই আমাকে দিয়েছিলেন, বলেছিলেন তোমার যদি শুভর সঙ্গে কিছু কথা বলার থাকে তাহলে তুমি বলতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
না না, আমারও। আমরা তো প্র্যাকটিক্যালি এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছি।
আমার না আপনাকেই কিছু কথা জিজ্ঞাসার ছিল।
বেশ তো, বলুন না।
আসলে সব কথা তো টেলিফোনে হয় না। আমি ভাবছি আমি একদিন আপনাদের বাড়ি যাব।
বাড়ি? সে কি, সেটা কি ঠিক হবে? মানে লোকে কি ভাববে বলুন তো?
কেন বলুন তো, লোকে ভাবার কি আছে? আপনিও তো আমাদের বাড়িতে এলেন, বিয়ের আগেই জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর নগদ টাকার কথাটাও বললেন। চিংড়ি মাছটা ভালো হয়নি?
হ্যাঁ, চি- চিংড়ি মানে রান্না রান্নাটাও ভালো ভালো হয়েছিল।
ইলিশটা জানেন তো গঙ্গার ছিল, পাঁচশো টাকা কেজি, এক কিলো আড়াইশো ওজন ছিল।
আরে ছি ছি, এত সবের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি মেয়ে দেখতে আসবেন, আপনাকে খুশি করা তো আমাদের কর্তব্য। ছেলের বাড়ি বলে কথা, ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, কবে যাব বলুন তো?
এই শু- শুনুন না, মানে বলছিলাম কি, আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে। কি হলো?
হুম, তা কি করে হবে, লোকেশনটা দেখে আসতে হবে না? আমি যে বাড়িটায় বিয়ের পর থাকবো সেটা একবার দেখে নিতে হবে না, যদি কোনো অ্যাডিশনাল অল্টারেশন করতে হয়।
ও, তাহলে আপনি আসবেনই?
হ্যাঁ মশাই, আসবই।
বেশ তো, আপনি আপনি রোববার আসুন।
রোববার ইম্পসিবল, রোববার তোমার নাচের ক্লাস থাকে।
কেন? ও,
আমি বরং আমি বরং শনিবার যাব।
কিন্তু শনিবার তো আমার অফিস।
ছুটি নেবেন, ভাবি বউয়ের জন্য একদিন অফিস ছুটি নেবেন। কেন, আপনারা যেদিন এসেছিলেন আমার বাবাও তো অফিস ছুটি নিয়েছিলেন।
বেশ, ঠিক আছে তাহলে।
আর শুনুন না, আমি না সকালেই যাব, হ্যাঁ, আর আপনার ওখানেই খাওয়া দাওয়া করব। তারপর আরও একটা জায়গায় ইন্টারভিউ নিতে যেতে হবে। দেখুন না, তাদেরও আবার আমাকে বেশ পছন্দ জানেন। তারা আবার নগদ টাকা চায়নি, মারুতি সুইফট চেয়েছে। কি অন্যায় বলুন তো, টাকা দিলে ঝামেলা মিটে যেত। বাবা এখন কোথায় গাড়ি খুঁজতে যাবে বলুন তো?
হ্যাঁ, সেই জন্যই তো আমি টাকা চেয়েছি।
ওই জন্যই তো আপনাকে আমার বেশ।
পছন্দ।
Thank you thank you. আচ্ছা আর হ্যাঁ, শনিবার ঠিক চলে আসবেন কিন্তু।
ও ভালো কথা, চিকেন করবেন না প্লিজ,
কেন, চিকেনে কি অসুবিধা?
আমি আবার মাটনটাই বেশি প্রেফার করি।
ও মাটন পছন্দ তাই তো?
আচ্ছা, আপনাদের বাড়ির কাছেই তো মানিকতলা বাজার না?
হ্যাঁ কাছে কাছে।
দেখবেন তো কাঁকড়া পাওয়া যায় কিনা।
ক্যাঁকড়া?
না কাঁকড়া, আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক।
ও
আপনার মা, I mean আমার শাশুড়ি মা সেদিন খুব পার্শে মাছের ঝালের গল্প করছিলেন। পার্শে মাছের ঝাল কিন্তু অবশ্যই খাবো। হ্যাঁ, এবার রাখি।
হ্যালো হ্যালো, ঠিক আসবেন কিন্তু।
হুম,
শনিবার না আমি অফিস কামাই করে আপনারই পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন। আর দেখবেন তো চালটা যেন একটু সরু হয়, মানে মোটা মাথা আর মোটা চাল আমি একদমই সহ্য করতে পারি না। রাখি, শুভরাত্রি।
বাবা, আপনি আমার নামের সঙ্গে কেমন রাত্রি জুড়ে দিলেন দেখছি।
ও, আপনার নাম শুভ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
রাত্রিতে এত আপত্তি কিসের? শুভকে তো নিবিড় ভাবে রাত্রিতেই পাওয়া যাবে। বিষম খেলেন, আরো কত কি খাবেন কে জানে। রাখি। হ্যাঁ,
এসো এসো আমার ঘরে এসো, এসো এসো আমার ঘরে এসো।
আসতে পারি? আসতে পারি?
আরে খুলছি খুলছি।
আসবো।
আরে আপনি আসুন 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 আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
ওই একটু আধটু আর কি।
উচ্চারণটা একটু ঠিক করবেন।
কেন উচ্চারণে কি হলো?
না, বাইরে থেকে শুনতে লাগছিল এসো এসো আমার ঘাড়ে এসো।
আরে এক্সাইটমেন্ট, মানে এক্সাইটমেন্টে জানেন আমার না উচ্চারণ টুচ্চারণ কথা টথা সব গুলিয়ে যায়। আরে বাস, আপনাকে কিন্তু দারুণ লাগছে।
আপনাকেও পাঞ্জাবিটা দারুণ পাটাপাটি।
জানেন আপনি আসবেন বলে না কালই কিনেছি,
কেন পাঞ্জাবি ছিল না?
ছিল কিন্তু পুরনো সব।
তাই পরতেন, বাজে পয়সা খরচ করেন কেন? ভালো কথা, আপনার মা কোথায়?
আমার মাসি, মানে আমার মাসি না হঠাৎ হসপিটালাইজড হয়েছে, তাই মাকে চলে যেতে হলো।
মাসি, আমার পার্শে মাছের ঝাল।
না না, ও চিন্তা করবেন না, মা রান্না বান্না সব করেই গেছেন। আসুন আসুন, বসা যাক বসা যাক।
চলুন। একটা কথা, আপনি সেদিনকে আপনার ঠিক এক্সাক্ট স্যালারিটা বলেননি।
স্যালারি ওই কেটে কুটে পঁয়তাল্লিশ হাজার মতো হবে।
পেসলিপ আছে? একবার ভেরিফাই করে নিতাম।
আছে আছে, দিচ্ছি।
আচ্ছা, আপনার সেভিংস কিরকম? মানে ফিক্সড ডিপোজিট কত, মিউচুয়াল ফান্ড করেন, কোন কোন কোম্পানির শেয়ার আছে?
বাবা, আপনি তো একবারে অফিস ইন্টারভিউ করছেন দেখছি।
কেন, আপনার মাও তো সেদিন আমাকে কোন রান্নার ঠিক কোন মশলার কথা জিজ্ঞাসা করেছিলেন। আপনি অবশ্য আমার এডুকেশনাল সার্টিফিকেটটা দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা, আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
নাইট ডিউটি কেন?
না, সমীক্ষায় দেখা গেছে যে যেসব হাজবেন্ডের নাইট ডিউটি নেই তাদেরই বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হচ্ছে।
হ্যাঁ সে সে কি, কিন্তু কেন?
আমি কি করে বলবো বলুন, মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্যই হাজবেন্ডের নাইট ডিউটির প্রয়োজন।
আমার না আমার না নাইট ডিউটি আছে।
বাহ বাহ, full marks।
Thank you thank you. আপনি কি একটু শরবত খাবেন?
ভুঁড়িটা ভুঁড়িটা কিন্তু একটু কমাতে হবে। হ্যাঁ, পাঞ্জাবি একটু তুলুন তো, তুলুন না, তুলুন না, লজ্জার কি আছে, বাড়িতে তো কেউ নেই।
এই, এই, কি করছেন? এই কি করছেন? কি করছেন?
তাছাড়া মনে আছে আপনি মাকে ইশারা করেছিলেন আমার চুলটা খুলে দেখবার জন্য?
বিশ্বাস করুন আমি কোনো ইশারা ইশারা করিনি।
করেছিলেন করেছিলেন। শুধু তাই নয়, আপনার মা তো আবার আমাকে আদর করার আছিল এই চুলটা টেনে দেখেও নিয়েছিলেন অরিজিনাল কিনা।
মানে জানেন আমি না এই সমস্ত ব্যাপারটার জন্য খুব লজ্জিত জানেন।
লজ্জার কিছু নেই, বাড়ি তো ফাঁকা। তাছাড়া আমরা যদি কোনো কোয়ারিজ থাকে একটু পরে, আগে চলুন বাড়িটা ঘুরে দেখা যাক।
ভাত খাবেন? চলুন চলুন। এই যে এই এইটা হলো আমাদের ড্রয়িং রুম।
বাহ বাবা, খুব সুন্দর সাজানো। ওই আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ, আমার না বই পড়ার খুব ঝোঁক।
আচ্ছা, ওই হলুদের হলুদের মতো রচনা বইটার কটা খণ্ড?
ওটার ওটার দশ বারোটা হবে বোধ হয়।
আগে না, ওখানে মোট পনেরোটা খণ্ড আছে। এই এত লেখকের রচনা বলে কিনেছেন?
বললাম তো বই আমার নেশা।
ব্যাংকের পাস বইটার দিকেও নজর দিয়ে তো নেশাটা বাড়াতে পারেন। চলুন অন্য ঘরে যাওয়া যাক।
চলুন চলুন। এই যে এই এইটা হলো আমাদের কমন স্পেস। এখানে ধরুন এই টিভি দেখা, এই খাওয়া দাওয়া, এই এগুলো সব
না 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 না, এই স্পেসটা তো আর একটু বাড়াতে হবে।
বাড়াতে হবে।
মানে আমি তো এখানেই নাচের ক্লাস নেব, কমপক্ষে তিরিশ চল্লিশটা মেয়ে তো নাচবেই।
ও না না, ওইটাতে আপনি কিছু ভাববেন না, ওতে কোনো অসুবিধা হবে না, বুঝলেন? এই যে এই যে এই দেওয়ালটা দেখছেন?
এই দেওয়ালটা
হ্যাঁ হ্যাঁ, এই এই দেওয়ালটা আমি ভেঙে দেবো, তাহলে দেখুন স্পেস অনেকটা বেড়ে যাচ্ছে।
হুম যাচ্ছে যাচ্ছে।
আসুন না আমরা এই বারান্দাটা একটু দাঁড়াই।
সে কি বেডরুম দেখাবেন না?
এখনই দেখবেন, ভেবেছিলাম ফুলশয্যার রাতে একটা নতুন চমক দেবো আপনাকে।
কিছুই নতুন চমক নয় শুভবাবু।
কিছু বললেন?
কই না তো, কিছু বলিনি।
চলুন চলুন। এই যে এই এইটা হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে ছয় সাত খাট চাইলেন, কোথায় প্লেস করবেন? ঘরে তো আর দাঁড়াবার জায়গা থাকবে না, সারাক্ষণ কি বিছানায় শুয়ে শুয়ে থাকতে হবে?
তা আপনি কি আপনি কি বেডরুমটা চেঞ্জ করতে বলছেন?
বাথরুম কোথায়?
কমন স্পেসের ওপাশে?
অ্যাটাচ নয়?
না।
ও my goodness, আমার শরীরটা কেমন কষছে। আশ্চর্য, নন্দীগ্রামে ভাত খেয়ে কি আদি সপ্তগ্রামে আচাতে যাব?
ধুর, আমি এবার কি করি বলুন তো? এখানে তো আর আমি বাথরুম তৈরি করতে পারবো না। তবে একটা কাজ করলে হয় বুঝলেন, আমি বেডরুমটাকে বাথরুমের পাশে নিয়ে যাব।
কি কে বাড়ির প্ল্যান করেছিল?
আমি নই। আপনি আপনি রান্নাঘরটা দেখবেন না?
না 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 না, যেখানে আমি কোনোদিন ঢুকবো না সে জায়গা আমি দেখতেও চাই না।
ও ভালো কথা, আপনার খিদে পায়নি?
তা পেয়েছে, এবার খাবো, চলুন টেবিল সাজাই।
চলুন চলুন। মা নেই, আপনার খুব অসুবিধা হচ্ছে না?
কোনো অসুবিধা হচ্ছে না শুভবাবু, তাছাড়া আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝখানে কেউ থাকবে না। আপনি তো কিন্তু কিন্তু করবেন না তো। আপনাকে আরেকটা মাছ দিই?
না না, আমাকে নয়, আমাকে নয়, আপনি বরং একটা নিন।
হুম, আমার ভীষণ পেট ভরে গেছে।
আসলে কি বলুন তো, আপনাকে নিজের হাতে পরিবেশন করছি, কি যে ভালো লাগছে।
হ্যাঁ, মনে হচ্ছে না আমাদের বিয়ে হয়ে গেছে।
ভালো কথা, বাচ্চা হলে খেলবে কোথায়?
বাচ্চা, ও বাচ্চা হলে বড় ছাদ আছে, ছাদে খেলবে।
বাগান টাগান নেই? কি জোরে জোরে শব্দ করে করে খায় রে বাবা। আস্তে খান, আরে আস্তে খান, অত তাড়াতাড়ি খাবেন না। জানি আপনার মায়ের হাতের রান্না ভালো, অত তাড়াতাড়ি খাবেন না তো। আহ, আঙ্গুল চাটবেন না প্লিজ, প্লিজ আঙ্গুল চাটবেন না,
এ এ না না মানে চাটনিটা না একটু।
না প্লিজ।
আচ্ছা, আমাদের বিয়েটা হবে না? না না, সবেতেই তো আমার মাইনাস পয়েন্ট।
কেন? দাঁড়ান, খাবার পর তো আর একটা পরীক্ষা নেব, তাতে যদি।
এ খেয়ে উঠে আবার পরীক্ষা। আরে এই প্রথম আপনি হাসলেন, আপনার গালে কি সুন্দর একটা টোল পড়লো, ঠিক শর্মিলার মতো।
শর্মিলা? শর্মিলাটা আবার কে?
শর্মিলা ঠাকুর, জানেন আপনাকে না আমি ভালোবেসে ফেলেছি,
কোনোদিন প্রেম করেননি?
সাহস পাইনি।
কাউকে কখনো আদর টাদর?
একবার শর্মিলা ঠাকুরের ছবিতে,
কাউকে? কাউকে কোনোদিন জড়িয়ে ধরেননি?
একবার সাধক বামাখ্যাপার মূর্তিকে।
কাকে? এবার আমি চলি। হ্যাঁ, আর একটা কথা, আমার শেষ প্রশ্ন, ফ্যামিলিতে এর আগে কেউ পাগল ছিল?
না না, আমি প্রথম।
যাক, একটা ব্যাপার আপনার সাথে আমার মিলল।
আপনি আপনি খাওয়ার পর কি একটা পরীক্ষা নেবেন বললেন না?
এখন থাক, যখন সানাই বাজবে তখন আসছি। হ্যাঁ,
নিশ্চয়ই নন্দিতার ফোন, এত ভয় করছে না, যদি এখন নাকচ করে দেয়। আজই ফাইনাল, মানে পাকা কথার দিন। মাকে দেবো? না না, নিজেই তুলি, যা থাকে কপালে। হ্যালো, আমি মা বলছি, না মানে সরি, আমি শুভ বলছি।
আপনার কি শরীরটা খারাপ? গলাটা কাঁপছে,
সারা শরীর কাঁপছে, আপনাকে কি করে দেখাই বলুন তো?
প্রবলেমটা কি?
আমার না পেটটা খারাপ, পেটটা না মানে মনটা খারাপ,
আপনার মনটা বলছি পেটে থাকে।
না মানে কাছাকাছি তো, তাই দুটোই খারাপ। আপনি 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 কি ঠিক করলেন?
মানে কি বলুন তো, সমস্ত দিক ভেবে দেখলাম, মানে সমস্ত দিক কনসিডার করে একটা ডিসিশনে এসেছি, হবে না জানেন, মানে অনেক ভেবে দেখলাম হবে না।
আমিও জানতাম যে হবে না
কি হবে না জানতেন?
আমাদের বিয়ে।
হে বাবা, আমি কি তাই বলেছি নাকি? আমি তো বলছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব হবে না।
ও মা গো, আপনি কি বলেন? আমি তো বিশ্বাসই করতে পারছি না।
আস্তে আস্তে মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর খারাপ করে দেব।
ও আমি আমি এই তুমি না তুমি না তুমি না খুব ভালো, না মানে তুমি লজেন্স খুব ভালো, আপনাকে খাওয়াবো।
এরই মধ্যে তুমি
আ সেদিন সেদিন কখন বাড়ি ফিরলেন?
কেন আপনার বাড়ি থেকেই
না মানে আর একটা জায়গায় ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব? আমি তো আমার মনের মতো মানুষ পেয়ে গেছি। তাছাড়া আমার আবার ওভার স্মার্ট ছেলে চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে। আর শর্মিলা বামাখ্যাপা নয়, মনে থাকে যেন।
তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই।
শুনতে পাচ্ছেন না আমার বুকের মধ্যে অলরেডি সানাই বাজতে শুরু করেছে?
কই শুনতে পাচ্ছি না তো,
বুকের মধ্যে কান পাতুন।
রিসিভারে কান পেতে রয়েছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ছেলে মানুষ।
এইবার বুঝেছি। জানেন, আমার বুকেও না সানাই বাজছে।
অ্যাঁ?
এ নয়, হ্যাঁ।
<laughs>